দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে আটক হয়েছেন পর্দার শেখ হাসিনা অভিনেত্রী নুসরাত ফারিয়া। প্রকাশ পেয়েছে ফারিয়ার সমস্ত অপকর্মের তথ্য। এবং সর্বশেষ জানাবো, হাসিনার সঙ্গে দেখা করতে দিল্লি আসছেন জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আমি মনে করি I am one of those very very lucky person যে আমার নসিবে জুটেছে যে আমি এত বড় একটা প্রজেক্টের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
পর্দার হাসিনা নুসরাত ফারিয়া মুজিবের বায়োপিকে হাসিনা চরিত্রে অভিনয় করার আগে থেকেই বিশাল তেজ দিয়ে হাজির হয়েছিল মিডিয়ায়।
আমাদের প্রত্যেকটা মেয়ের মধ্যে, বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে। তার সরলতা, তার মিষ্টি ভাব, তার ইনোসেন্স, সবকিছু মিলিয়ে আসলে প্রত্যেকটা বাঙালি ঘরে একটা করে হাসিনা রয়েছে।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর এবার পর্দার শেখ হাসিনাও দেশ ছাড়ছিলেন। তবে শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেও নুসরাত ফারিয়ার গন্তব্য ছিল থাইল্যান্ড। আজ রবিবার থাইল্যান্ড যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়া দেশের শোবিজ অঙ্গনের এই অভিনেত্রী বিগত 15 বছর আওয়ামী লীগ ঘনিষ্ঠ হিসেবে ছিলেন। বেশ পরিচিত প্রভাব বিস্তার করে নিয়েছিলেন সরকারি সুযোগ সুবিধা। আওয়ামী লীগের বিভিন্ন নির্বাচনী প্রচারণায় ছিলেন সরব।
উনি এত অমায়িক একটা মানুষ যে উনি সবার ব্যাপারে কথা বললেন, সবার ব্যাপারে বিস্তারিত গল্প করলেন, কিন্তু যখনই ওনার ব্যাপারে আমি ওনাকে কিছু জিজ্ঞেস করি উনি এত শাই।
নুসরাতের আইডল শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী বিএনপির কারো অবৈধ সন্তান না হলেও নুসরাত ঠিকই অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হতেন প্রায় রাতে। হাসিনার কাছে ঘেঁষার ফলে নুসরাতের কাছে ঘেঁষার পথ তৈরি হয় চরিত্রহীন আওয়ামী লীগের নেতাদের। সেই সুযোগে মন খারাপ হলেই সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের ডাক পড়ত ফারিয়ার। ধনাঢ্য ব্যক্তিদের সঙ্গে বিদেশে ঘুরে বেরিয়েও নানা সময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। চর্চিত আছে দুই একটি ছাড়া তেমন কোনো সিনেমা হিট না হলেও পলকের সঙ্গে সম্পর্কের জোরেই নাকি রাতারাতি কোটিপতি বনে যায় এই নায়িকা। বিনোদন পাড়ায় গুঞ্জন আছে, সাবেক এই প্রতিমন্ত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে নুসরাত ফারিয়া নিজের 9 বছরের প্রেম ও বাগদানও ভেঙে দেন। এমনকি পলকের হাত ধরেই আওয়ামী লীগের সরকারের এমপি হওয়ার চেষ্টাও চালিয়েছিলেন নুসরাত ফারিয়া। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনের মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন তিনিও। তবে গুঞ্জন রয়েছে, খাট থেকে হারানোর ভয়ে সংসদে নুসরাতকে বসাতে চাননি পলক। তাই তাকে মনোনয়ন না দেওয়ার জন্য আওয়ামী লীগের নীতি নির্ধারণের কাছে তদবির করেন তিনি। শেষমেশ সে স্বপ্ন আর পূরণ হয়নি। সে সময় আলোচনায় ছিল ওবায়দুল কাদেরের কারণে পিছিয়ে পড়েন নুসরাত।
মানসিকতার কথাই কিন্তু বলে। আমি ইউজুয়ালি নেগেটিভ কমেন্টসকে খুব একটা পাত্তা দেই না, সেটা কারোর কাছে পছন্দ না হলে it's their problem.
ওয়েল, আমার মনে হয় যে যে মানুষগুলো আমাকে কমেন্ট করছে, যেখানে নেগেটিভ কমেন্ট করছে, তারা তাদের মানসিকতার কথাই কিন্তু বলে।
আওয়ামী লীগের দোসর হিসেবে পেয়েছিল পুরস্কার, আর এসবের হাত ধরেই বদলে যেতে থাকে তার লাইফ স্টাইল। গাড়ি বাড়ি, কারি কারি টাকারও মালিক বনে যান নুসরাত।
বেশি টাকার পিছন দৌড়াতে গেলেই you turn to do a lot of negative things. তুমি ভুল পথে জড়িয়ে যেতে পারো, তুমি ভুল কাজ করতে পারো।
শরীর দেখানো আর দেখাতে নুসরাত আর পলকের মতো আরো বহু জুটি রয়েছে আওয়ামী লীগে। শেখ পরিবারের শেখ সেলিম এবং নায়িকা নিপুণ আক্তার তাদের মধ্যে অন্যতম। এই নেতার প্রভাব খাটিয়ে চলচ্চিত্র জগতে নানা সুযোগ সুবিধা বাকি নিয়েছেন নিপুণ। ক্যারিয়ারের মনে রাখার মতো ভালো কোনো কাজ উপহার দিতে না পারলেও সেলিমের ক্ষমতা খাটিয়ে পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে দখলে রেখেছিল এই অভিনেত্রী। তাদের সম্পর্কের কথাও ওপেন সেক্রেট ছিল মিডিয়া পাড়ায়। সম্পর্কের তীব্রতা এতটাই ছিল যে সামান্য পার্লার উদ্বোধন করতেও শেখ সেলিমের মতো প্রভাবশালী নেতাকে দেখা যেত নিপুণের সঙ্গে।
নিপুণ যেটা করে গেছে, আবার এটাতে এর চেয়ে লজ্জার আর কিছু হইতে পারে না। উনি শেখ সেলিম বলতে পারে না, উনি শেখ সেলিম।
সম্প্রতি নিপুণ আক্তারকে নিয়ে এভাবেই ক্ষোভ ছাড়েন আরেক অভিনেত্রী ইলোরা গহর। এই অভিনেত্রীকেও ফোন দিয়ে উত্তপ্ত করতেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক।
মোজাম্মেল যখন আমাকে ফোন করছে, আমি যখন দেখছি ভিডিও কল, আমি খুব হারামি, কিন্তু আমি করছি কি, ক্যামেরাটা ঘুরাইয়া ওই মুজিবের ছবি আব্বার ছবির মধ্যে দিয়ে রাখছিলাম।
হাস্যকর বক্তব্য দিয়ে সারা দেশের মানুষের বিনোদনের খোরাক জোগানো ওবায়দুল কাদের নিজের বিনোদন জাগিয়েছেন অভিনেত্রী জাহরা মিতুকে দিয়ে। এই অভিনেত্রীকে ছাড়া ঘুম হতো না কাদেরের, এমন সংবাদ প্রায় সবারই জানা।
আমি টাচ করলে নাকি অনেক কিছু হয়ে যায়। কি হয় জানেন?
নাম হচ্ছে, প্রেমিকার নাম কবিতা।
ওবায়দুল কাদের সাহেব হচ্ছেন আমার আইডল।
ওবায়দুল কাদেরের ক্ষমতার লোভে পড়ে তাকে আইডল মানছেন মিতু। অন্যদিকে মিতুকে সম্পত্তির লোভ দেখিয়ে ভোগ করলেও মুখে লোভ দেখানো ইমানদার সেজেছেন ওবায়দুল কাদের।
আমাদের ইমান ঠিক আছে, আমাদের নেত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমাদের নেত্রী তাহাজ্জুদের নামাজ পড়ে।
বাংলা চলচ্চিত্রের আর এক কথিত তারকা তমা মির্জা। ঢালিউডের এক পরিচালকের সঙ্গে তার প্রেমের গুঞ্জন রয়েছে। তবে সেই প্রেমিক কিংবা সাবেক স্বামী নয়, তমা মির্জার বাসায় অবাধ চলাফেরা ছিল আওয়ামী লীগের একাধিক নেতা। একাধিক বিয়ে করা এবং বিভিন্ন সময় নানা বিতর্কিত কর্মকাণ্ড চালিয়ে নেটিজনের আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকেন ঢালিউডের আরেক নায়িকা পরীমনি। আওয়ামী লীগ সরকারের সময়কার প্রভাবশালী আইনশৃঙ্খলা কর্মকর্তা হারুন আর রশিদের সঙ্গে ছিল পরীমনির অবৈধ সম্পর্ক। অভিযোগ রয়েছে, ডিবি হারুন নানা সময় ভোগ করতেন পরীমনিকে। এছাড়া পুলিশ কর্মকর্তা গোলাম সাকলাইনের সঙ্গেও অবৈধ সম্পর্ক ছিল এই নায়িকার।
আওয়ামী লীগের বিত্তবান এবং প্রভাবশালী নেতা সালমান এফ রহমানও বিতর্কে জড়িয়েছেন এক সংবাদ উপস্থাপিকা তার সঙ্গে। অবৈধ সম্পর্ক তৈরি করে ইন্ডেক্স গ্রুপের চেয়ারম্যান শফিউল্লাহ আল মুনিরের সাবেক স্ত্রী জাকিয়া তাজিনের সঙ্গে অবাধ মেলামেশা ছিল সালমান এফ রহমানের। এই নারীর সঙ্গে সম্পর্ককে কেন্দ্র করে পারিবারিকভাবে নানা ঝামেলাতেও জড়িয়েছেন সালমান এফ রহমান। অভিযোগ রয়েছে, সালমান এফ রহমানের কারণেই শফিউল্লাহর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়েছে জাকিয়ার। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মুরাদের হাসানের সঙ্গে নায়িকা মাহিয়া মাহি সম্পর্কের কথা প্রায় সবার জানা। পরে তার সঙ্গে এই সম্পর্ককে কাজে লাগিয়ে সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েও অবশ্য পাননি মাহিয়া মাহি।
এই সেবরি, এখন তুই আসবি এখন।
ও তো মনে হয় যাচ্ছে।
চুপ থাক, এখন আসবি।
আমি মিটিং এ।
পারলে তুই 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 বাল ফালাই দে।
bangladesh এর রাজনীতিতে হঠাৎ নাটক, সিনেমা ও ক্রীড়াঙ্গনে তারকাদের বিচরণ ছিল চোখে পড়ার মতো। তারকাদের রাজনৈতিক অঙ্গনে বিচরণের কারণে ধ্বংস হয়েছে bangladesh এর চলচ্চিত্র অঙ্গন। অভিযোগ আছে, bangladesh এর রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করতে শেখ হাসিনার পরিকল্পিতভাবেই ধ্বংস করেছে চলচ্চিত্র ও ক্রীড়াঙ্গন। লোক দেখানো নির্বাচনকে উৎসব মুখর করে তুলতে তারকাদের ফাঁদে ফেলে রাজনীতির মাঠে নামিয়েছিলেন তিনি। শেখ হাসিনা বিতর্কিত একচেটিয়া নির্বাচন করতে গিয়ে জনবিচ্ছিন্ন হয়েছিল বিগত সময়, যে কারণে সাধারণ মানুষের সমাগম দেখাতে নির্বাচনে টোপে ফেলে দিয়েছে সিনেমা তারকাদের। bangladesh এর ইতিহাসে শেখ হাসিনার আমলেই প্রথম সিনে তারকারা নির্বাচনের মাঠে দৌড়ঝাঁপ দিয়েছিলেন। জনবিচ্ছিন্ন নির্বাচন থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিলে হাসিনার ফাঁদে পা দেয় ক্ষমতালক্ষ্মী তারকাদের অনেকেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের রেকর্ড সংখ্যক বিনোদন অঙ্গনের তারকা অংশ নিচ্ছিলেন। এই তালিকায় ছিলেন নাটক, সিনেমা, সঙ্গীত ও ক্রীড়াঙ্গনের তারকারা। 2024 সালে ছাত্র জনতার আন্দোলন চলাকালে ছাত্র জনতার বিপরীতে অবস্থান নিয়েছিলেন। ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আলো আসবেই নামে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ছাত্র জনতাকে ঘায়েল করার পরামর্শ সহ নানা রকম খুদে বার্তা আদান প্রদান করতেন। এই গ্রুপে ছাত্র জনতার বিপরীতে অবস্থান নিয়ে শেখ হাসিনাকে টিকিয়ে রাখার পরিকল্পনায় যুক্ত ছিলেন চিত্রনায়ক ফেরদৌস রিয়াজ, জায়েদ খান, রোকেয়া প্রাচীর, সোহানা সাবা, অরুণা বিশ্বাস, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম, স্বাগতা, শমী কায়সার, শাম্মা তুষ্টি, সাজু খাদেম, মেহের আফরোজ শাহন সহ আওয়ামী লীগের দল ঘেঁষা অনেকেই। ছাত্র জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর অনেক তারকাদের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে বলে জানা যায়। আওয়ামী লীগের ফাঁদে জনপ্রিয়তা হারানো এসব শিল্পীরা জনপ্রিয়তা হারিয়েছে অনেক আগেই। একসময়ের ভক্তবৃন্দরা এসব তারকাদের কঠিন শাস্তি দাবি জানিয়েছেন। আওয়ামী লীগের শাসনামলে এইসব শিল্পীরা সাধারণ মানুষের জনপ্রিয়তা উপেক্ষা করে শেখ হাসিনাকে তৈলমর্দনে ব্যস্ত ছিল। শেখ হাসিনাকে তৈলমর্দন করতে শেখ মুজিবের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার নামের বিগ বাজেটের সিনেমার বিনা পারিশ্রমিকে অভিনয় করেছিলেন অনেক শিল্পীরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ মুজিবের সিনেমায় অভিনয় করা সবার নামে মামলা হলেও শুধু শেখ মুজিব শুভ আর ফজিলাতুন্নেসা বা তিশার নামে মামলা হয়নি। শুভর নামে মামলা হয়নি, কারণ পিতা শুভর নামে মামলা করলে মাতা তিশার নামেও করতে হবে। কিন্তু তিশা তো উপদেষ্টা ফারুকীর বউ, আর তিশার কারণে শুভ মাপ পেয়ে গিয়েছে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মধ্যে শিগগিরই সাক্ষাৎ হতে পারে বলে ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এছাড়াও কলকাতার bangladesh উপ হাই কমিশনের প্রেস সচিব তারিক চয়নের এক ফেসবুক স্ট্যাটাসেও এমন ইঙ্গিত রয়েছে। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ছেলের সঙ্গে হাসিনার দেখা হতে পারে, তবে কবে দেখা হতে পারে এই সম্পর্কে কিছু জানা যায়নি।